আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশ কয়েকটি কারণে হাড় দুর্বল হয়ে যায়, যার মধ্যে রয়েছে এক নম্বরে বার্ধক্য। হাড়ের ঘনত্ব বয়সের সাথে কমতে থাকে, যা হাড়কে ফ্র্যাকচারের জন্য আরো সংবেদনশীল করে তোলে। দুই নম্বর, হরমোনের পরিবর্তন। মেনোপজের সময় ইস্ট্রোজেন কমে গেলে মহিলাদের হাড়ের ক্ষয় হতে পারে। তিন নম্বরে পুষ্টির ঘাটতি। ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টির অপর্যাপ্ত পরিমাণ হাড়কে দুর্বল করে দিতে পারে। চার নম্বর, শারীরিক নিষ্ক্রিয়তা। ওজন বহন করার ব্যায়ামের অভাব হাড়ের ঘনত্ব হ্রাস করতে পারে। এছাড়া কিছু রোগ এবং কিছু ওষুধ সেবনে হাড়ের স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে, যা অস্টিওপরোসিসের মতো অবস্থার দিকে পরিচালিত করে। হাড় মজবুত করতে পারে এমন কিছু হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আজ আলোচনা করব। ক্যালকেরিয়া ফস। হাড়ের গঠনকে শক্তিশালী করতে এবং হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে ক্যালকেরিয়া ফস। বিশেষত শিশুদের হাড়ের বৃদ্ধি, দাঁত ওঠার সময় ব্যথা এবং হাড় ভাঙার পর দ্রুত সেরে উঠতে সাহায্য করে এটি। ক্যালকেরিয়া ফসের রোগীর কিছু লক্ষণ থাকে, যেমন হাড়ের দুর্বলতা, হাঁটুর বা পায়ের ব্যথা, ক্যালসিয়ামের ঘাটতি এবং হাড়ের বিকৃতির সমস্যা। পরবর্তী ওষুধ হচ্ছে সিমফাইটাম অফিসিনাল। হাড় ভাঙার পর দ্রুত সেরে উঠতে এবং হাড়ের কোষ পুনর্গঠনে সিমফাইটাম একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এটি হাড়ের সেলাইকারী ওষুধ নামেও পরিচিত, অর্থাৎ হাড়ের টিস্যু পুনর্গঠন এবং হাড়ের দুর্বলতা কমানোর প্রধান ওষুধ এটি। পরবর্তী ওষুধটি হলো ফসফরাস। হাড়ের টান বা শূন্যতার অনুভূতি, মেরুদণ্ডের ব্যথা এবং রক্ত স্বল্পতার সাথে সম্পর্কিত হাড়ের দুর্বলতায় বিশেষ উপকারী ওষুধ ফসফরাস। এটি হাড়ের নমনীয়তা বজায় রাখে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। এছাড়া ফসফরাস হাড়ের ঘনত্ব বাড়ায় এবং হাড়কে শক্তিশালী করে। এই ওষুধটি মেরুদণ্ডের সমস্যার উন্নত করতেও সাহায্য করে। পরবর্তী ওষুধ সাইলেসিয়া। হাড়ের ভঙ্গুরতা, নখ ভাঙ্গা, দাঁতের মাড়ি দুর্বল এবং অস্থিমজ্জার প্রদাহে ব্যবহার করা হয় সাইলেসিয়া। এটি হাড়ের টিস্যু পুনর্গঠনে সাহায্য করে এবং ক্যালসিয়াম শোষণে ভূমিকা রাখে। তাছাড়া সাইলেসিয়া হাড়ের সংক্রমণ, পুঁজ জমা বা দীর্ঘস্থায়ী ক্ষয়ের সমস্যায় কার্যকর। ক্যালকেরিয়া কার্ভ। যাদের অতিরিক্ত ঘাম, ঠান্ডা সহ্য হয় না এবং স্থূলতাজনিত হাড়ের সমস্যায় কার্যকর ক্যালকেরিয়া কার্ভ। এটি হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে এবং অস্টিওপরোসিসের ঝুঁকি কমায়। শিশুদের হাড়ের বিকাশ এবং বয়স্কদের হাড়ের ক্ষয় রোধে ব্যবহৃত হয় এটি।
হেকলা লাভা হাড়ের টিউমার এবং অস্বাভাবিক বৃদ্ধি যেমন বান স্পার নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি হাড়ের ব্যথা এবং জয়েন্টের শক্ততায় ব্যবহার হয়। ইকুইজিটাম হাইমেল এটি হাড়ের দুর্বলতা এবং অস্টিওপরোসিসের কারণে ফ্র্যাকচারের ঝুঁকি কমাতে সাহায্য করে। ওষুধের শক্তি ও সেবনবিধি: নির্বাচিত যে কোনো একটি ওষুধের তিরিশ থেকে দুইশো শক্তি সেবন করতে হবে, তবে সরাসরি ওষুধ সেবন করা যাবে না, কারণ সরাসরি ওষুধ সেবনে অন্য সমস্যা হতে পারে। গ্লোবিউলস বা ডিস্টিল ওয়াটারে ওষুধ শক্তিকরণ করে ওষুধ সেবন করা যেতে পারে। তবে পঞ্চাশ সহস্রতম ওষুধ অর্থাৎ এলএম পটেন্সি ওষুধ সেবন করে ভালো ফলাফল পেতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, এরপরও কোনো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্টে লিখুন। আপনার জিজ্ঞাসার সঙ্গে অন্যেরও একই জিজ্ঞাসা থাকতে পারে, তাই কমেন্টে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হবে, এতে সকলে উপকৃত হবেন। আজ এ পর্যন্ত রাখছি, ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করা যাবে।